ঠান্ডা আইছে, এখন ঠান্ডার টাইমে এরকম গরম গরম পিঠা বানাইয়া খাইতে খান না ভাল লাগে, তো আমার তো খুবই ভাল লাগে। তো আমি আজকে এই পিঠার রেসিপিটা বানাইলাম, আপনারা লগে শেয়ার করলাম। I hope আপনারা কাছেও ভাল লাগবো।
আসসালামু আলাইকুম গাইস, কি তখন আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে ভিডিও দেখান থেকে দেখা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলি কাছে বেশি করে শেয়ার করবা। এনে প্রথমে দিয়ে দিলাম 1 স্পুনের মতন ঘি। ঘি এটা হলো অপশনাল, না দিলে চলবো। এখন আমি ঘির মাঝে দিয়ে দিলাম আস্তে আস্তে শুকনা নারকেল গুঁড়া। আর নারকেল যদি শুকনা থাকে না, আপনারা যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে ফ্রেশ নারকেল দিতে পারবা। তা আমার শুকনা নারকেল, তো শুকনা নারকেলের দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গুড়। আজকে একটা পিঠার রেসিপি আপনারা শেয়ার করবো। ওই পিঠার রেসিপি বানাইবার ভিতর যে পুরটা আমি আগে রেডি করলাম। তো পুরটা বানাইতে আমার যা যা লাগবো সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা স্মেল বাড়াইবার লাগে, that's it, আর কিচ্ছু না। আর আমি দিয়ে দিব যেহেতু এটা শুকনা নারকেল গুঁড়া, তো আমি সামান্য একটু দুধ দিয়ে দিলাম। এটা লিকুইড দুধ, দুধ হলো অপশনাল। যদি আপনারা শুকনা নারকেল গুঁড়া না থাকে, ফ্রেশ থাকে, তাহলে দুধ দেওয়ার কোনো দরকার নাই। এই দুধ দেওয়ার কারণে একদম ফ্রেশ নারকেল লাখান লাগবো খাইতে। তো এটা আমি একটা পিঠার পুর বানাইলাম, পিঠার পুর। আর এই পিঠাটা একটু একদম ইউনিক একটা পিঠা। শীতর টাইমে এরকম রস বড়া ভিতর পুর পিঠা খাইতে খুবই মজা। তাহলে আমি বালাটিকে নারকেলগুলো বাজে নেই গিয়ে। এখন আমার ভিতরে পুরটা হয়ে গেছে, আমি তুলিয়ে নিবো একটা বাটির মাঝে নিয়ে ঠান্ডা হয়ে বেলা রাখি দিব। আর এখন আমি একটা পারফেক্ট খামির বানাইমু। পুর যেহেতু বানাই লিছি, পিঠার লাগে একটা খামির রেডি করবো। তাহলে চলোকা খামিরটা রেডি করলে ওগুলা রাখে রাখে। আর আজকের পিঠাটা যেহেতু আমি দুধ দিয়ে বানাইতাম, তাহলে দুধ দিয়ে সব কিছু আমি করবো। এখনকার আমি 1 কাপ পরিমাণ আমি দুধ দিয়ে দিলাম। দুধটা বয়ল হইবার লাগে। দুধটা লিকুইড দুধ, যদি আপনার ঘরে লিকুইড দুধ না থাকে তাহলে আপনারা পানি দিয়ে করতে পারবা। পানি দিয়ে করতে আর দুধ দিয়ে করতে চাই, গুঁড়া দুধ যদি থাকে আপনার ঘরে গুঁড়া দুধ দিয়ে করতে পারবা। 1 কাপ পানির মাঝে গুঁড়া দুধ আপনারা 2 টেবিল স্পুন লইলে বা লইলে গুড়টিয়া বাদে দিলেই বা। তাহলে বয়েল হওয়া পর্যন্ত দুধটা অপেক্ষা করি। দুধটা বয়েল হয়ে আইছে। এখন আমি দিয়ে দিলাম এনে 1 কাপ দুধের মাঝে 1 কাপ গুঁড়া চাউলের গুঁড়া দিব আর কি। 1 কাপ দুধের মাঝে 1 কাপ চাউলের গুঁড়া। যেহেতু আমি শুকনা চাউলের গুঁড়া ব্যবহার করলাম, সেহেতু আমি দুধের পরিমাণটা সমান সমান রাখলাম।
এনে 1 কাপ পরিমাণ আমি দিয়ে দিলাইছি। আমি এখন স্ট্রেট ওয়ে লড়া আরম্ভ করবো। এখন আমার ডোটা হয়ে গেছে, আমি লামাইয়ে নেব। এখন আমি যতটুকু আদি গরম অবস্থায় ততটুকু ধরতাম পারি ততটুকু আমি মুতিয়ে নিব। এখন আমি বড়াটিকে মুতিয়ে নিব। আপনারা যতটুকু আদি ধরতে বা ও গরম অবস্থায় আপনারা মুতিয়ে নিবা। আর ডোটারে যত মুতবা তা সুন্দর পিঠাটা সুন্দর হইব। যেখানে কত সুন্দর একটা মতো হয়েছে। তাহলে এখন আমি পিঠাটা বানাইয়ে নাই গিয়ে পিঠা বানাইতে হলে তাকাউকা আমার লগে দেখোকা কন্টিনিউ। এখন আমি পিঠাটা দেখোকা ছোটো ছোটো করি আপনারা লেসে কাটিয়ে নিবা। আমি দুই ভাগে ভাগ করে নিলাম। আর আজকে পিঠাটা হইল আমি মেরা দুধ মেরা পিঠা বানাইমো বা দুধ চই পিঠা বানাইমো বা চুষি পিঠা বানাইমো। তো আমরা হই দুধ ছই পিঠা। তো দুধ ছই পিঠা আপনারা তো সবাই সব সময় খাইছেন দুধ পুলি পিঠা। তো আমি আজকে দুধ চই পিঠা বানাইলাম। তো দুধ চই পিঠা বানাইতে আমার কিতা কিলা আনলাম বানাই আমি আপনার লগে শেয়ার করাম। কন্টিনিউ ভিডিওতে হোক ওই রকম করি আতর জিও দিয়া আপনারা ওরকম করবা করিয়া আমি যে নাইকলটা করছিলাম দুধ ভিতরে পুরো লাগি, তো নাইকলটা আমি এখন দিয়া দিলাম, ছোটো ছোটো করে দিবা। আর দুধ ছই পিঠা বানাইতে হইলে পুরোটা সুন্দর করে ছোটো ছোটো করে বানাই লাগবো, বেশি বড় করে বানাইলে মজা হইতা নাই। আর আপনারা যদি চাইন বড় করে বানাইতে আপনারা পারবা, বাট আমি আমার কাছে ছোটো করে বানাইলে ভালো লাগে। ওই রকম করে মুখ বন্ধ করে দিয়ে দিবা, দিয়া বাদে আতর তালুর মাঝে ওইরকম বানাই বানাই নিবাগি। আমি এক এক করে সবগুলো ওরকম করে বানাই বানাই নেই।
আপনার সুবিধার লাগে আমি একটা দেখাইলাম, আপনারা দেখে বুঝে নিবাকি, যেহেতু আমি হইয়া বুঝাইতে পারলাম না আপনারা। সুন্দর করে ওইরকম করে করিয়া ভিতরে পুরটা দিয়া আর মুখটা ওইরকম করে বন্ধ করে নিবাগি। বন্ধ করে নিয়া যেলাখান আমরা ফিটা করি, ছয় ফিটা বা মেরা ফিটা হয়, ওই রকম করে করে সবগুলো আমি করিয়া নেই গি ইনশাল্লাহ। বাদে আপনারা লগাইয়া যুক্ত হইরাম, সবগুলো আমি করিয়া নেই কি করিয়া আবার আই আপনার লগে আড হইরাম ইনশাল্লাহ। দেখো সবগুলা সুই পিঠা বা ছয় পিঠা বা মেরা পিঠা সবগুলা বলিলেন গি। এখন আমি যাই মুগি দুধ দি ছয় পিঠা কিলা বানাই দেখানি যাই মুগি। তাহলে চলোকা দুধ ছয় পিঠা বা দুধ চুচি পিঠা বা দুধ মেরা পিঠা কিলা বানাই না বানাই আপনার শেয়ার করে। তাহলে চলোকা আমি যাই গিয়ে। এখন দিয়া দিলাম আগে থেকে জাল করিয়ে রাখা, ওই দেখো আমি জাল দিলেছি, আগে থেকে জাল করিয়ে রাখা লিকুইড দুধ। আমি যতটুকু ফিটা করছি ততটুকু পরিমাণ দিছি, আপনারা আপনার পরিমাণ দেবেন। আমি যেহেতু 1 কাপ পরিমাণ গুড়ি দিয়া করছি, আমি এনে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিছি, because 1 litre দুধরে আমি ঠানাইয়া একবারে ঘন করিয়া বাদে আমি 2 কাপ মালাইছি। তো 2 কাপ দুধরে আমি দিছি। 2 কাপ দুধের মাঝে আমি এখন দিয়া দিলাম 2টা এলাইচ, এলাইচটা জাস্ট অপশনাল গ্রান করবার লাগে। আর দিয়া দিলাম আমি চিনি, চিনি এটা আপনারা মিঠা আপনারা আন্দাজ অনুযায়ী দিবা। এনে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। চিনির বদলে আপনারা গুঁড়ো ইউজ করতে পারবা, বাট আমি চিনি দিয়ে করলাম। তো বালাটিকে ব্লক আইও, তো আস্তে আস্তে আপনার লগে শেয়ার করলাম। অলরেডি দুধটা গরম আছে, ব্লকও আইছে, তো আমি দিয়া দিলাম চুষি পিঠা বা মেরা পিঠা বা ছয় পিঠাগুলা দিয়া বালাটিকে ব্লক পর্যন্ত আমি অপেক্ষা করলাম। এখন আমি গুড়িয়ে দিলাম আন্টি লো পর্যন্ত। জাস্ট মাঝে মাঝে একটু বাতাস ওইরকম খুলি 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 দেবো। আর 15 মিনিটের ভিতরে ইনশাল্লাহ ওই যাব, 15 মিনিট লাগে ওইতে।
এখন আমার দুধ চুষি পিঠাটা বা দুধ ছই পিঠাটা হয়ে গেছে আমার। এখন আমি আস্তে আস্তে নামাইয়ে নিব একটা ডিশের মাঝে, নিয়ে পরিবেশন করি আপনারা দেখাইমু। আর দেখো কতটুকু ফুলিয়ে উঠছে, দেখানি যে সময় দেখবা ফুলিয়ে উঠছে, বড় বড় হয়েছে, যতটুকু দিবা তার থেকে দ্বিগুণ বড় হইয়া হইব। তো আপনারা ছোটো ছোটো করে দেওয়ার ট্রাই করবা, মিডিয়াম সাইজ। তাহলে এগুলো আমি নামাইয়ে নিয়ে গিয়ে এখন নামাই একটা ডিশে পরিবেশন করিয়া আপনারা লগাইয়া আবার আডইলাম ইনশাল্লাহ। তাহলে আমি আগুনটা অফ করে নিয়ে গিয়ে ইনশাল্লাহ। দেখেন কতটুকু লোভনীয় আর কতটুকু ঘন একটা দুধ হয়েছে দেখো। তো আমি নামাইয়া নিলাম গি। এখন আমি ডালিয়া নিলাম একটা ডিশের মাঝে। এলাচগুলো আপনারা চাইলে তুলতে পারবা, না চাইলেও রাখতে পারবা। তো আমি এখন আর তুলতাম না, তা হোক আমার কাছে ভাল লাগে এলাইচের গ্রানটা। এখন এর উপরে দিয়ে আমি একটু পোস্তা বাদাম বা যে কোনো বাদাম আপনারা সেটা এটা হলো অপশনাল, খাইতে খুব ভাল লাগে, আমার কাছে তো খুবই ভাল লাগে। তো আমি একটু বাদাম ছিটাইয়া দিলাম ইনশাল্লাহ। চাইলে আপনারা কুড়াইন নাইকর বা ফ্রেশ নাইকর টুকরা টুকরা আপনারা উপরে দিলে একটু মজা পাইবা। এটা ঠান্ডা হইয়া খাইলে আরও মজা। যেহেতু আপনারা আমি পরিবেশন করে দেখাইলাম, সেহেতু আমি আর ঠান্ডা বাদে রাখি দিব ফ্রিজারও, আর আপনারা পরিবেশন করে দেখাইলাই। আমি তো খাইতে হইলে বাদে ঠান্ডা করে খাইলে আরও মজা, গরমা গরম খাইলে এক মজা। তো আপনারা যে জেলাখান পালাফান ওলান খাইবা। কতটুকু দেখোকা, কতটুকু ফুলিয়ে উঠছে। একটা আমি আপনারা খাটিয়া দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখোকা আপনারা কাছে কিলা লাগলো, লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দেই আপনারা পাইতে। এখন নিত্য নতুন ভিডিও পাইতে হইলে আমরা sp couple vlog আপনারা অ্যাড হইবা, আর এরকম নয়া নয়া রেসিপি বানাই বানাই খাইবা। দেখো কতটুকু সুন্দর, কতটুকু দেখরানি, দেখো ভিতরে পুর ভরা আর খাইতে খুবই মজা। আর এরকম ঠান্ডার দিন গরমা গরম এরকম পিঠা বানাইয়া খাইতে, আপনার রসালো পিঠা বানাই খাইতে কত মজা লাগে। আপনারা তো ফুলি পিঠা খাইছেন, রসালো ফুলি পিঠা বা দুধের ফুলি পিঠা। তো আমি আজকে না হয় আপনারা মেরা পিঠা বা সই পিঠা খান বা চুচি পিঠা খান, আপনারা দুধও মালাইয়া দেখাইলাম। I hope আপনার কাছে ভালো লাগবো। তো আজকের এই দুধ মেরা পিঠা বা দুধ ছুঁই পিঠা বা দুধ চুষি পিঠা আপনার কাছে কিলা লাগবে, লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা। এরকম নিত্য নতুন রেসিপি পাইতে আমরা sp couple vlog লগে আপনারা আড়াইবার আপনারা আমার এই ভিডিওগুলো আপনার ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা, যাতে আমার এই রেসিপিগুলো আপনার তার কাছে গিয়ে নোটিফিকেশন সাথে সাথে পৌঁছে যায়। তো আজ পর্যন্ত ততক্ষণ তো বিদায় নিলাম, যতক্ষণ না আপনার কাছে আবার নয়া একটা ব্লগ লইয়া আইতাম পারি ততক্ষণ তো আপনারা অপেক্ষা করবা, নয়া নিত্য নতুন ব্লগ লইয়া আইবার অপেক্ষা করবা ইনশাল্লাহ। তো আমি এখন বিদায় নিলাম গি। তো আমার আজকের দুধ চুষি পিঠা বা দুধ মেরা পিঠা আপনার কাছে কিলা লাগলো, তো লাইক কমেন্ট তো আবার কইরম শেয়ার করবা, লাইক কমেন্ট দিয়া শেয়ার করবা ভিডিওটারে। তাহলে ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, এরকম রেসিপি বানাই বানাই খাওকা আর সুন্দর সুন্দর করে কমেন্ট করে জানাওকা। ঠান্ডার মাঝে এরকম গরমা গরম রেসিপি বানাই খাইতে কত না ভালো লাগে। যদি আপনারা না বানান আপনারা হইতে পারতেন না। তাহলে আজ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।